চাঁদ রাতে আসলে এ লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ কিনা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন চাঁদ রাতটা আমরা মনে করি সবচেয়ে অবহেলিত একটা রাত হচ্ছে রাত সম্মানিত প্রিয় চাঁদ রাত অবহেলা করার রাত নয় যে রাতগুলো আল্লাহর কাছে অত্যন্ত মহিমান্বিত অত্যন্ত দামি যে রাতগুলোতে আল্লাহ রব্বুল আলমিন সবচেয়ে বান্দাকে কাছে টানেন সবচেয়ে বান্দাকে আপন বানিয়ে নেন সেই গুরুত্বপূর্ণ রাতগুলার ভিতরে চাঁদরাত একটি এই চাঁদরাতের দাবি কি চাঁদরাতের দাবি হচ্ছে আপনি সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল কাছে ধরনা দিবেন এক সাধনা করলাম কতজন পেয়ে গেল মাপ কতজন বরকত পেয়ে গেল কতজন ক্ষমা পেয়ে গেল কতজন রহমত লাভ করলো কতজনকে আল্লাহ আপনি নাজাদ দিলেন আমার অবস্থান কোথায় এজন্য এই সময় সবচেয়ে বেশি রমাদানুল মোবারকের চাঁদ রাতে সবচেয়ে বেশি কান্নাকাটি করেন বেশির থেকে বেশি আল্লাহর দিকে রমাদান মোবারকের পূর্ণ বরকতের এই সময় ফুরিয়ে যাচ্ছে একটু কাছে সেজদায় পড়ে কাঁদেন আল্লাহেন রদি আল্লাহ এই সময় কাঁদতেন কোথাও ওনাকে খুঁজে পাওয়া যেত না উনি এত পরিমাণ কান্নাকাটি করতেন লোকেরা প্রশ্ন করত যে এত পরিমাণ কান্নাকাটি করার কারণ কি তিনি বলতেন তোমাদের গুণা হয়তো মাফ হয়ে গেছে আমি তো জানি না যে আমার গুণা মা ফলো কিনা এই জন্য তিনি কাঁদতেন এই সময় এই সময়টারে কাজে লাগানোর চেষ্টা করেন যতজন ব্যক্তি চাঁদ রাতে নিজের অন্তরটাকে আল্লাহর জন্য জীবিত রাখবে রাত জেগে কান্নাকাটি করবে আতসবাজি ফোটাবে না লাল পানি নীল পানি বিভিন্ন রকমের ড্রাগ অ্যাডিক্টেড নানা রকমের গুণার সয়লাভ হয়ে যাওয়া এই সংস্কৃতিকে ভেঙে চুরমার করে দেওয়া রমাদানের ট্রেনিং কে যারা ভুলে যায় নাই একটা মুহূর্তের ভিতরে আপনি পাল্টায় গেলেন শয়তান সারা পাওয়ার পরই শয়তানের পাওয়ার কেমন এতদিন সাড়া পাওয়ার পরে সে কিরকম শক্তি আপনার উপরে অ্যাপ্লাই করেছে আপনি ওই রাত্রিতে আপনাকে ড্রাক এডিক্টেড ড্রাক এডিক্টেড হতে হবে একটু লাল পানি খেতে হবে একটু নতুন করে গান বাজনায় শরিক হইতে হবে ডিজে পার্টিতে অংশগ্রহণ করা লাগবে আপনার এই পুরো একটা মাসের সিয়াম সাধনা কোনো অর্থে আসে নাই কোনো কাজে আসে নাই নিছক শুধু আপনি উপাস থেকেছেন আল্লাহর কাছে এগুলো কবুল হয় নাই যাদের কবুল হয়েছে তারা এই সময়টা কেদে কেদে কাটাবে নবী সাল্লি সাল্লাম বলছেন লাম মিয়ামত কলবাহু ওই মানুষগুলোর হৃদয়গুলো মরে যাবে না যারা ঈদের রাতে চাঁদ রাতে যারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে কান্নাকাটি করেছে লামি আমুদ কল কলবাহু ইয়ামাতামোতুল কলপ যেদিন সব মানুষগুলা বিতর সন্তুষ্ট হয়ে যাবে মালিকের সামনে দাঁড়াতে তটস্থ হয়ে যাবে আল্লাহ যেদিন বলবেন একারা কিতাবা তুমি তোমার নিজের আমল নামা পড়ো যেদিন মানুষের কোনো উপায় থাকবে না সেই কঠিন মুসিবতের সময়ে যারা চাঁদ রাতকে আমল করে কাটিয়েছে আল্লাহ তারা তাদেরকে মাফ করে দিবে সোহানল্লা বেহামদী তাহলে বলতে পারে আমরা লাইলাতুল কদরের রাতের যেমন একটা দাম আছে গুরুত্ব আছে লাইলাতুল নিসফিমিন শাহবানের রাতের যেমন গুরুত্ব আছে ইয় আরাফাটা যেমন আল্লাহর কাছে দামি একটা দিন ঠিক তেমনি চাঁদ রাতও আল্লাহর কাছে অত্যন্ত মহিমান্বিত একটা রাত এই রাত শয়তান সবাইকে জাগতে দেয় না কিন্তু আল্লাহর অসংখ্য হলাম এ রাত জেগে জেগে কান্নাকাটি করে এজন্য জন্য বাসায় অন্তত দুরাকাত দুরাকাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে আমরা সময়টা পার করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো এই তো শেষ জীবনে যদি হায়াতার না থাকে আল্লাহ জীবনের সমাদান পাওয়া যাবে না এই জন্য একটু ধর্ণা দিব কিন্তু এটা মনে করব না যে এটা লাইলাতুল কদরের মতো তবে এই রজনী তো আল্লাহ অসংখ্য গোলামদেরকে মাফ করবে আল্লাহ যেন তাদের কাতারে আমাদেরকে সামিল করে দেয় আমিন